নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির এবং আমার সঙ্গে এখন যে রয়েছে সে হচ্ছে দেবাশিস, সেই সেনা দলের অন্যতম যে স্বাধীনতা পরবর্তী বাঙালির মুখে, স্বাধীনতা পরবর্তী সময় বাঙালির মুখে যারা নতুন প্রতিবাদের ভাষা জুগিয়েছিল তাদের অন্যতম সৈনিক দেবাশিস, debasishhalder, ডক্টর debasishhalder আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। দেবাশিস, আজকে নয়ই জানুয়ারি, পাঁচ মাস পূর্তি হলো, বিচার কি পেলে তোমরা? আবার পথে নামাচ পথে নেমেছো, কাঙ্ক্ষিত বিচার কি পেলে তোমরা?
না, প্রথমেই অন্য একটা প্রসঙ্গে কথা বলা যে এই যে আরজিকর আরজিকরে যে নয়ই আগস্ট যে নারকীয় ঘটনা হলো, সেই নারকীয় ঘটনার তে নাড়া খেয়ে যে নাগরিক আন্দোলন হলো, গণ আন্দোলন হলো, আমরা মনে করি তার সৈনিক প্রত্যেকেই। সেই সৈনিক যেমন জুনিয়র ডাক্তার তেমন সিনিয়র ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, আপনাদের মতো মিডিয়া বন্ধুরা প্রত্যেকে যারা একদিন হলেও মিছিলে পা মিলিয়েছেন, জাস্টিস চেয়েছেন, তারা সকলে। এবার যে প্রশ্নটা আপনি করলেন, বিচার কি পেলাম, বিচার কি আমরা কি পেলাম না কি অভয়া আমাদের সহকর্মী সে কি বিচার পেল? সত্যি কথা বলতে বিচারের পাওয়ার কোনো জায়গা আমরা এখনো অবধি দেখতে পাচ্ছি না। আমরা জানি যে আজকেই খবরে প্রকাশ যে আঠেরো তারিখ নাকি যে লোয়ার কোর্ট, যে ট্রায়াল কোর্ট, সেখানে সাজা ঘোষণা হবে। সাজা ঘোষণা কি হতে পারে কি না হতে পারে সে নিয়ে স্পেকুলেশন করে লাভ নেই, কিন্তু যেহেতু সিবিআই প্রাথমিক চার্জশিটে একজনকেই, সঞ্জয় রায়কেই, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে চার্জ ফ্রেম করেছে, তো ফলত আশা করা যায় বা সেই দিকে ইঙ্গিত যে তার বিরুদ্ধেই শাস্তির ঘোষণা হবে। সেটা নিয়ে অসুবিধে কিছু নেই, কেননা সে যে এই ঘটনায় জড়িত এবং তার বায়োলজিক্যাল এভিডেন্স সেটা সিবিআই দাখিল করেছে, অবশ্যই তার সর্বোচ্চ শাস্তি চাই। কিন্তু প্রথম দিন থেকে যে যে এত বড় আন্দোলন কেন হলো, এটা তো একটা সাধারণ খুন ধর্ষণের ঘটনা নয়। একজন ডাক্তার, একজন মহিলা স্বাস্থ্যকর্মী শহরের প্রাণকেন্দ্রে প্রাণ হারালেন, ধর্ষিতা হলেন, তার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হলো, তাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা হলো, তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার কারা হলেন? সেই কলেজের প্রিন্সিপাল, যিনি আবার আর্থিক দুর্নীতি মামলাতেও হেফাজতে রয়েছেন, এবং পার্শ্ববর্তী টালা থানার ওসি। তাহলে এই তথ্য প্রমাণ লোপাট কার স্বার্থে হলো, কেন হলো? এই যে সিএফএসএল রিপোর্ট এখন বাইরে আসছে, যে যে সেমিনার রুমে বলা হচ্ছে যে সিবিআই বলছে যে যেখানে অপরাধটি ঘটেছে সেখানে কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন নাকি পাওয়া যাচ্ছে না, ফরেন্সিক রিপোর্ট বলছে। তাহলে এটার উত্তর কি? যে ডিএনএ, যে মিশ্র ডিএনএ, বিভিন্ন যে স্যাম্পল সেখানে মিশ্র ডিএনএর উপস্থিতি, সেটা কেন? সেটা কি নেহাতি অপেশাদারের মতো সেই সোয়াবগুলো বা স্যাম্পলগুলো কালেকশন করা হয়েছিল সেই জন্য, নাকি আরও অনেক মানে মানুষ জড়িত যার বিরুদ্ধে তদন্ত হলোই না? তো এই গোটা ঘটনায় যদি এই প্রশ্নগুলোর সমাধান না হয় তাহলে তো এত বড় একটা ঘটনা, তার মোটিভ কি সেটা গোটাটা সামনে এলো না, কারা কারা যুক্ত, কারা কারা মিলে এই ঘটনা ঘটলো সেটা সামনে এলো না, তাহলে জাস্টিস তো পাওয়ার কোনো মানে মানে জাস্টিস পেলাম একথা তো বলা যায় না। হ্যাঁ, অবশ্যই সঞ্জয় রায় এক্ষেত্রে যুক্ত, অবশ্যই যুক্ত, তার বিরুদ্ধে এভিডেন্সও রয়েছে, তার শাস্তি হবে, সেটা একটা দিক। কিন্তু কেবলমাত্র সঞ্জয় রায় যুক্ত, এবং এই অজুহাতে গোটা কেসটাকে যেভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আপনারা জানেন যে অভয়ের মা বাবা তারাও সুপ্রিম কোর্টে এটাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন, আমরাও তাদের পাশে রয়েছি, উকিল আইনজীবীদের সাথে তারা কথা বলছেন, আমরা পাশে দাঁড়ানোর সাধ্যমতো চেষ্টা করছি। কিন্তু মানে এই প্রশ্নগুলোর যদি জবাব না পাওয়া যায়, আমরা তো প্রথম দিন থেকে এই আন্দোলন যে হয়েছে সেই আন্দোলন তো এই প্রশ্নগুলোকে সামনে রেখে হয়েছে যে কেন হলো, কিভাবে হলো, একটা হাসপাতালে কিভাবে হলো, সেই প্রিন্সিপাল কিভাবে সিন্ডিকেট রাজ চালালো, তার সাথে স্বাস্থ্য দুর্নীতির প্রশ্ন, এত এত জিনিস সামনে এলো, সেই প্রশ্নগুলোর সমাধান কারা কারা ঘটালো, প্রত্যেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। আমি বলছি এরকম একটা ঘটনা যে প্রত্যক্ষভাবে ঘটাচ্ছে এবং যারা এটার প্ল্যান করছে বা হাসাব করতে চাইছে, ঢাকতে চাইছে, তারা সমানভাবে দোষী। তাদের শাস্তির কি হবে? তাদের যদি শাস্তি না হয়, তাদের যদি সর্বোচ্চ শাস্তি না হয়, তাহলে বিচার পেলাম বা বিচার পেলো আমার সহকর্মী অভয়া, তা তো আমরা বলতে পারি না।
বিচার পাওয়ার পথে অন্তরায় কি দেবাশিস?
বিচার পাওয়ার পথে অন্তরায় অবশ্যই প্রথম দিন থেকে আমরা অন্তরায় হিসেবে যারা যাদের যাদের দেখতেছিলাম মানে দেখতে পেয়েছিলাম, সেই লিস্টটা ক্রমশ বাড়ছে। সেটা একসময় ছিল কলকাতা পুলিশ, যে কলকাতা পুলিশের একজন ওসি, টালা থানার ওসি, তিনি তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার হলেন। পুলিশ প্রশাসন ভাবুন, একটা মানে কলকাতা পুলিশ তার একটা থানা, তার ওসি, সে তথ্য প্রমাণ লোপাটের মামলায় গ্রেপ্তার হচ্ছে একজন খুন ধর্ষণের ঘটনা, তারা অন্তরায়। স্বাস্থ্য প্রশাসন অন্তরায়, যে সন্দীপ ঘোষ তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে যুক্ত ছিলেন বলে সিবিআই তাকে নব্বই দিন হেফাজতে রেখেছিল, সে সন্দীপ ঘোষকে যারা অদৃশ্য জাদু বলে তার পরদিন প্রিন্সিপাল প্রিন্সিপাল পদে সিএনএমসিতে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দিল, তার পেছনে যারা রয়েছে তার যে সাঙ্গপাঙ্গ তারা অন্তরায়, স্বাস্থ্য প্রশাসন অন্তরায়, এবং স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার তাকে এই দায় নিতে হবে, অবশ্যই দায় নিতে হবে, কেননা তার মন্ত্রক। সিবিআই, যার প্রতি আমরা ভরসা করতে চেয়েছিলাম যে সিবিআই, যে কলকাতা পুলিশ তো তদন্ত করতে পারছে না ঠিক করে, তো একটা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তাদের তাদের দিকে আমরা তাকালাম, তারা কি দেখলাম যে নব্বই দিন হয়ে গেল তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর যে অভিযোগ, তাতে তারা নব্বই দিন যদি মানে অভিযোগ তারা চার্জ ফ্রেম করতে না পারবে, তাহলে কেন তারা গ্রেপ্তার করলো? আমরা তো বলিনি গিয়ে যে টালা থানার ওসিকে গ্রেপ্তার করুন, তো সেইখানে গ্রেপ্তার করলো তারা, তাহলে কেন চার্জশিট ফ্রেম করতে পারছে না? অন্তরায়টা কে? তার মানে এই সবকটা অন্তরায় হয়তো আমরা চোখেও দেখতে পাচ্ছি না। হয় এমন কি হচ্ছে যে ওপর মহলে, মানে একটা মানে হয় যে সিবিআই তাহলে একেবারেই অকর্মণ্য, যে এই সিএফএসএল রিপোর্ট যা বলছে তারা যে গ্রেপ্তার করলো অথচ চার্জ ফ্রেম করতে পারছে না, এটার ফলে মানে সে একদম অকর্মণ্য, অথবা এটাই দাঁড়ায় যে ওপরে ওপরে কোনো পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ওপরে ওপরে কারোর অঙ্গুলি হেলনে, যেহেতু এত প্রভাবশালী যোগ রয়েছে। এর আগে আমরা এতগুলো ঘটনা দেখলাম, জয়নগর দেখলাম, ফারাক্কা দেখলাম, কোথায় সেখানে তো এত দীর্ঘসূত্রিতা হলো না, সেখানে কি প্রভাবশালী যোগ ছিল না বলে? তাহলে কি এই প্রভাবশালী পক্ষ, এই সিন্ডিকেট রাজ, এই মাফিয়া রাজ, তারাই এই অন্তরায়? যে জুডিশিয়ারি সিস্টেম, বিচার ব্যবস্থার প্রতি আমরা ভরসা রাখতে চেয়েছিলাম যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে কি দেখলাম, তারিখ পে তারিখ।
সেই সুপ্রিম কোর্টে আসলে ট্রায়াল হচ্ছেই না, হচ্ছে লোয়ার কোর্টে। এই গোটা ঘটনা বিচার ব্যবস্থার প্রতি আমাদের যে আস্থা সেটা ধাক্কা খাচ্ছে, আমাদের বলতে সাধারণ মানুষের, যেখানে একজন মহিলা ডাক্তারের সাথে এরকম ঘটছে এবং গোটা বাংলা শুধু বলবো না, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ গর্জে উঠছে, সেখানে বিচার পেতে এত সমস্যা হচ্ছে, তাহলে একজন সাধারণ মানুষের ঠিক কি হবে? একজন সাধারণ মানুষকে বিচার পেতে কোন দরজায় মাথা ঠুকতে হবে? সেই প্রশ্নগুলোই বারবার আসছে।
দেবাশিস, আমি আর দুটো প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে অভূতপূর্ব অভূতপূর্ব গণ আন্দোলন বাংলা দেখেছিল, বাঙালি দেখেছিল, তার ফলে কিন্তু তোমাদের অনশনের সতেরো দিনের অনশনের শেষে তোমরা কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি তোমাদের দাবি সনদ পেশ করতে পেরেছিলে। দাবি আদায় কতটা হলো?
দেখুন, দাবি আদায় আমরা সেদিন যেদিনকে আমরা অভয়ার মা বাবা, ঠিক যেদিনকে মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে মিটিং হয়েছিল সেই দিনকেই অভয়ার মা বাবা তাদের অনুরোধে আমরা আমাদের যে সহযোদ্ধারা অনশন করছিলেন তারা অনশন তোলেন। কিন্তু যে দাবিগুলো আমরা সেদিনকে বলেছিলাম যে দাবি পূরণ কিন্তু হয়নি। হ্যাঁ, কিছু কাজ এগিয়েছে, অবশ্যই এগিয়েছে, যে এই যে সিসিটিভি রেস্টরুমের কথা হচ্ছে, হ্যাঁ আগের থেকে অবস্থা বেশ খানিকটা উন্নত। কিন্তু যে বেসিক দাবিগুলো করেছিলাম, এই যে একদম যে রোগী পরিষেবার যে দিকগুলো, একটা ডাক্তার একজন স্বাস্থ্যকর্মীর সিকিউরিটি একটা হাসপাতালে কখন থাকবে?
বেড মনিটরিং,
এক, যদি ওই হাসপাতালে দুর্নীতিমুক্ত থাকে, আর দুই, যদি ওই হাসপাতালে আসা রোগীরা যারা দশটা হাসপাতাল ঘুরে আসছেন তারা যদি একটা যথাযথ পরিষেবা পান, তাদের রাগটা একজন মানে রোগী মারা গেলে স্বাভাবিকভাবেই রোগীদের যে পরিজন তাদের মনে যে রাগ হয় সেটা যাতে প্রশমিত হয়, সেই জন্য bed monitoring system, central referral system যাতে ঘুরতে না হয়। কি দেখলাম, কাজের কাজ হলো না, হলো না, খাতায় কলমে হয়েছে।
সিআরএস হলো না,
আপনারা গিয়ে দেখুন, আপনারা তো মিডিয়া বন্ধু, প্রত্যেকটা কলেজে গিয়ে দেখুন যে অ্যাক্টিভ বেড স্ট্যাটাস বানানোর যে বোর্ডগুলো সেগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে। সিআরএস এর জন্য এই দুদিন আগে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে রেফার কতটা কমলো, কেন কমছে না, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমরা দেখেছি প্রেস কনফারেন্সে। তাহলে কেন হচ্ছে না এই দাবি? এই যে রিক্রুটমেন্টের প্রশ্ন, একটা স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করতে গেলে ডাক্তার, জিডিএমও, নার্স, টেকনোলজিস্টের যে মানে নিয়োগ দরকার, সে নিয়োগ আটকে রয়েছে কি কি মানে কি সূত্রে, যে ওবিসি মামলা চলছে সেই জন্য নাকি এটা নিয়োগ হবে না। তাহলে কি হবে? ডব্লিউবিএমসি ডব্লিউবিএমসি যে দুর্নীতির আখড়া, সেখানে আজকেই আমরা শুনলাম যে নাকি সন্দীপ ঘোষকে আবার যাতে ফেরানো যায় সেই নিয়ে নাকি সন্দীপ ঘোষের স্ত্রী আবেদন করেছেন, এবং সে কথা শুনছেন কে? সেই অভিক দে, যাকে আমরা ওই ক্রাইম সিনে দেখেছিলাম, যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হিসেবে ইন্দিরা ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি আড়াল করতে চেয়েছিলেন, অর্থাৎ ওই সুরিশ সাক্ষী মাতাল, চোরের বিচার চোর করছে, এই গোটা জিনিসগুলো চলছে। ফলত দাবি আদায়, হ্যাঁ বহু জিনিস আদায় হয়েছে, আদায় হয়েছে ওই দাবিগুলোর অর্থে নয়, আদায় হয়েছে বলে যদি আপনি বলেন এই যে মানুষ শাসকের চোখে চোখ রেখে কথা বলছে, প্রতিবাদ করছে, জাস্টিস নিজের মতো করে যাচ্ছে, শুধু অভয়া জাস্টিস চাইছে না, সবাই নিজে যে যে অবিচারের শিকার হচ্ছে, অন্যায়ের শিকার হচ্ছে, তার বিচার চাইছে, আহ চোখ রাঙানিকে উপেক্ষা করতে পারছে, এগুলো প্রাপ্তি। কিন্তু ওই আমাদের যে দশ দফা দাবি, সেই দাবির বেশিরভাগই কিন্তু ওই ওই আইওয়াশ বলতে পারেন।
বিষ বাঁও জলে। আমার একেবারে শেষ প্রশ্ন, তোমাদের আন্দোলন কিন্তু অভূতপূর্ব আন্দোলন ছিল, মাঝপথে স্তিমিত হয়ে গিয়েছিল। নতুন বছর, আমি আবারও বলছি, বছর বদলালো, ক্যালেন্ডার বদলালো, কিন্তু দিন পাল্টালো না। দিন বদলের লড়াই কি তোমাদের চলবে?
দেখুন, লড়াই তো ততদিন চালাতে হবেই। আমাদের যতদূর শক্তি আছে, যতদূর সাধ্য আছে, শেষ রক্তবিন্দু অবধি আমাদের লড়াই চালাতে হবে আমাদের নিজেদের জন্য। এটা শুধু অভয়ের জন্য বলছি না, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে মুখ দেখাতে পারবো কিনা, আমি রাতে শোয়ার আগে আয়নায় নিজের মুখটা দেখতে পারবো কিনা, যে একটা সত্যের জন্য লড়াইয়ে আমরা শেষ তক। দেখুন, হার জিত মানে এই বিপুল পৃথিবীতে এত আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের সব কটা দাবি ছিনিয়ে আনতে পারবো কি পারবো না সেটা তো সময় বলবে। কিন্তু আমরা যে লড়াইটা দিয়েছি, জানকবুল লড়াইটা শেষ শক্তিটুকু আমরা রাজপথে থেকেছি, আদালতে রয়েছি, আলপথে রয়েছি, সব জায়গায় সবটুকু চেষ্টা করেছি, এইটুকু যাতে আমরা বলতে পারি, সেই জন্য এই লড়াই আমাদের চালাতে হবে। আমাদের লড়াই চালাতে হবে স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করার জন্য, সাধারণ মানুষ যাতে ভালোভাবে চিকিৎসা পরিষেবা পান সেটার জন্য চালাতে হবে। আর একটা অবহেলা যাতে না হয়, শুধু মেডিকেল কলেজ ক্যাম্পাসে না, আপনারা জানেন যে যে শিল্পীরা, যে শিক্ষকরা, যে মানে বিভিন্ন পরিসরের মানুষেরা এই আন্দোলনে যোগদান করছিলেন, প্রত্যেকে তাদের তাদের জায়গায় ভয়ের একটা দেখানো হচ্ছে যে তোমরা কেন আন্দোলনে যোগদান করেছো, তোমরা কাজ পাবে না, তোমাদেরকে ট্রান্সফার করা হবে, তোমাদের নামে মামলা করা হবে। তো এর বিরুদ্ধে লড়াই তো আমাদের চালাতে হবে। এই লড়াই যদি আপনাদের খুব মানে একটা কথা আছে যে মানুষের ভিড় যখনই কমে তখন সাপদের চলাফেরা বাড়ে, তো সেই সাপদের চলাফেরা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে অথবা আমাদেরই নিজেদেরই আমাদের নিজেদেরই যদি রক্ষা করতে হয়, লড়াই তো আমাদের চালাতেই।
সমাজের স্বাস্থ্যের হাল ফেরানোর কথা বলছো। আমার একেবারে নির্দিষ্ট প্রশ্ন দেবাশিস, একেবারে নির্দিষ্ট প্রশ্ন। তোমরা অরাজনৈতিক নয়, তোমরা বারবার বলে এসেছো অদলীয়, কিন্তু রাজনৈতিক আন্দোলন। তোমরা কি এখনো সেই জায়গায় দাঁড়িয়ে আছো? তোমরা কি মনে করো যে অ্যাপলিটিক্যাল মানে পলিটিক্যাল ওরিয়েন্টেশন ছাড়া কোনো লড়াই সম্ভব, নাকি কোনো পলিটিক্যাল ওরিয়েন্টেশন থাকছে এর মধ্যে?
দেখুন, আমরা প্রথম দিন থেকে অরাজনৈতিক কথাটা যে হিসেবে আমরা বলেছি যে মূলধারার যে রাজনৈতিক দলগুলো তারা কেউই না এই আন্দোলনের মূল সুরটাকে ধরতে পারেনি। ফলত এই আন্দোলনের রাজনীতি তো অবশ্যই আছে, এটা একটা রাজনৈতিক আন্দোলন, কিন্তু এই কোনো রাজনৈতিক মানে বেশিরভাগ রাজনৈতিক দলই কেবলমাত্র ক্ষমতা, পাওয়ার, চেয়ার, তার ইকুয়েশনে গোটা বিষয়টা দেখেন। আমরা মনে করি যে শুধু ক্ষমতার ইকুয়েশনে, ক্ষমতার সমীকরণে দেখলে চলবে না, সমাজ পরিবর্তনের যে লড়াই, নিজের চিন্তাধারার লড়াই। আজকে এক্স দলের বদলে ওয়াই দল এলো, ওয়াই দলের বদলে জেড দল এলো। হ্যাঁ, অবশ্যই আজকে যে দল রয়েছে সে যেহেতু রাজ্য প্রশাসনে রয়েছে, যে তৃণমূল রয়েছে, তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতেই হবে। কিন্তু আমরা এটা মনে করি না তার জায়গায় অন্য একটা দল চলে আসলেই এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেননা আমরা এর আগেও দেখেছি, বাইরের রাজ্যে অনেক কিছু দেখেছি। ফলত আমাদের যে লড়াইটার অবশ্যই রাজনৈতিক লড়াই, এবং এটা এই একদম সামাজিক নৈতিকতার যে অবক্ষয়, তার বিরুদ্ধে লড়াই, তার বিরুদ্ধে রাজনীতি। এই যে পুরুষতন্ত্র, একটা ধর্ষণের মতো ঘটনা কেন ঘটবে, এটা কি আমরা মনে করি? হ্যাঁ, অবশ্যই আজকে এই যে পুলিশ প্রশাসন তার অপদার্থতা রয়েছে, সে নক্কারজনক ভূমিকা নিয়েছে, কিন্তু আমরা মনে করি না যে কেবলমাত্র কি এই বদল, মানে সরকার আজকে মনে করুন সরকার, আমাদের বহুবার অনেকে প্রশ্ন করছে যে আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন চাইছেন না? আপনারা কি মুখ্যমন্ত্রীকে মনে করেন যে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো উনি, ওনার সম্পর্কে আপনাদের কি বক্তব্য? আমরা বারবার বলেছি যে অবশ্যই তার দায় রয়েছে, তাকে দায় নিতে হবে, তাকে আমরা প্রশ্ন ছুড়েছি, কিন্তু তার পদত্যাগ হয়ে গেল। পদত্যাগ আমরা চাইতেই পারি, পদত্যাগ না চাওয়ার কিছু নেই।
তারপরে কি
বেশিরভাগ মানুষ যদি, এটা একটা গণতান্ত্রিক রাজ্য, বেশিরভাগ পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ যদি মনে করেন পদত্যাগ দিয়েই এটা সমাধান হবে, তাহলে অবশ্যই তারা গণতান্ত্রিকভাবে সে কথা বলবেন, আমরা সে কথা বলতে পারি না। কিন্তু তারপর কি, তারপর কি এই গোটা ঘটনা থেমে যাবে? তো ফলত আমরা সুনিশ্চিত করতে চাই যে যে দলই আসুক, যে জায়গাতেই থাকুক, আজকে যদি অন্য কোনো দল আসে, আমরা এমন কোনো দলের কাছে মাথা বিকিয়ে দিতে রাজি নই যাতে সেই দল এসে এরকম একটা ঘটনা ঘটলে আমরা মুখ খুলতে না পারি। আমাদের বহু বন্ধু আছেন যারা শাসক দলের অনুগত এতদিন ছিলেন, তারা মুখ খুলতে পারেননি, জাস্ট মানে তারা কেউ খারাপ মানুষ বলে তো পারেননি এরকম নয়, তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পার্ট হয়েছেন বলে। তো ফলত নির্দিষ্ট রাজনৈতিক দলের পার্ট যখনই আমরা হয়ে যাব, রাজনৈতিক মানে এই অর্থে অরাজনৈতিক, এই অর্থে মানে রাজনীতি মানে দলের রাজনীতি থেকে আমরা দূরে থাকতে চেয়েছি। এবং আমাদের এই রাজ অবশ্যই রাজনীতি, আমরা বারবার বলছি ন্যায় বিচারের জন্য এত লড়াই করছি, এটা রাজনৈতিক ছাড়া কি? আমাদের রাজনীতি জাস্টিসের প্রতি দায়বদ্ধ থাকার রাজনীতি, পুরুষতন্ত্রের বিরুদ্ধে, রেপ কালচারের বিরুদ্ধে আন্দোলন করার রাজনীতি, থ্রেট কালচার ভয়ের রাজনীতির বিরুদ্ধে দাঁড়ানোর রাজনীতি।
থ্রেট কালচারের বিরুদ্ধে,
ফলত অবশ্যই এই আন্দোলন রাজনৈতিক, কিন্তু অবশ্যই আমরা বারবার মনে করি কোনো প্রতিষ্ঠিত এই যে রাজনৈতিক দলগুলো যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখনো মনে করি যে এই আন্দোলন এতটা নাড়া দিতে পেরেছে তার কারণ এই যে আমরা কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে নামিনি, তাহলে এত মানুষ কিন্তু আসতে পারতেন না। বহু মানুষ নিজেরা আমাদের এই কথা বলেছেন যে বাবা তোমরা যে এই কথাটাগুলো বলছো তাতে খানিকটা হলেও ভরসা পাচ্ছি, না হলে এই কথা তো প্রত্যেক নেতা মন্ত্রীরা সারাদিন বলছে। আমরা তো কোনো, আমরা ভোটে জিততে আসিনি, আমরা যারা জুনিয়র ডাক্তার আমরা ডাক্তারি করতে চাই, আমরা রোগীর পরিষেবা দিতে চাই, সুস্থ স্বাভাবিক একটা সমাজ চাই। তো তার জন্য কোনো মানে চেয়ারে বসার প্রয়োজন নেই। আমরা সমাজের নিচু স্তর থেকে এই আন্দোলনকে সংগঠিত করতে চাই এবং এই রাজনীতি যাতে প্রত্যেকটা মানুষের মধ্যে, একদম বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা মানুষের মধ্যে সঞ্চারিত হয়, সেটাই আমাদের লক্ষ্য।
সমাজের হাল ফেরাতে পারবে দেবাশিসরা? আমাদেরকে তাকিয়ে থাকতে হবে দেবাশিসরা কি পথে নামবে, তার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে। এবং এরকম আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav ইউটিউব চ্যানেলে।